আমি জনগণের কেন্দ্রীয় সরকার জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও বিলম্বে এমজিআর প্রকল্পের মেডিকেল থেকে টাকা এফপিও করে পেমেন্ট দিতে হবে দিতে হবে দিতে হবে 2021 বৈসে এমজিআর প্রকল্পে মেডিকেল থেকে টাকা এফপিও হয়নি কেন কেন্দ্রীয় সরকার জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও বিলম্বে এমজিআর প্রকল্পের মেডিকেল আমরা ডেপুটেশন প্রধান সাহেবের কাছে স্মারক হিসাবে দিতে এসছি এই কারণে দু হাজার কুড়ি একুশ এবং একুশ বাইশ বাইশ তেইশ এই এমজি এনআরজি এস প্রকল্পে যে কাজ হয়েছিল সেই কাজে ম্যাটেরিয়ালস আমরা সাপ্লাই দিয়েছিলাম সেই সাপ্লাইয়ের টাকা এখনও পর্যন্ত আমরা পাইনি আমরা বিভিন্ন জনের কাছ থেকে ধার করে ম্যাটেরিয়াল সাপ্লাই দিয়েছিলাম সোনা বন্ধক রেখে বাড়িতে প্রচুর অশান্তি এবং পাওনাদাররা আমাদের প্রতি খুব চাপ দিচ্ছে এতদিন আমরা ধৈর্য ধরেছিলাম সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা আটকে রেখেছে সেই টাকাটা যাতে আমরা প্রধান সাহেবের মাধ্যমে এবং আমরা পরবর্তীকালে বিডিও সাহেবের কাছেও দিব বা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছেও দিব পরবর্তীতে জেলার সভাপতি এবং ডিএমের কাছেও দিব তারপরে আমরা পরবর্তী স্টেপে যদি না হয় কোনো সুরাহ আমরা রাজ্যস্তরে নবান্নেও অভিযান চালাবো একত্রিত হয়ে সবাই পরবর্তীকালে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রতিনিধি আছেন রাজ্যপাল সেই রাজ্যপালের কাছেও আমরা ভাবনা করছি ডেপুটেশন আকারে দিব যাতে আমরা এই টাকাটা তাড়াতাড়ি পেতে পারি তার সুরাহা করার জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব এই আন্দোলনের শেষ আমরা দেখতে চাই আমার নাম চন্দন দাস আরও কিছু কিছু যা এজেন্সি মাল সাপ্লাই দিয়েছিল একুশ বাইশ এবং বাইশ তেইশে তাদের এখনও পর্যন্ত এফটিও হয়নি সেই এফটিওটা যাতে তাড়াতাড়ি হয় তার সুব্যবস্থা করতে হবে এই দাবি আমাদের আছে আমি একজন ঠিকাদার পাঁচের চার নম্বর জিপি